আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি একত্রিশ সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সিভিল সার্জনের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি।